লংতরাই ব্র্যান্ড রাজ্যের গৃহিণীদের সম্মান জানিয়ে গত তেইশ জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত লংতরাই গৃহিণী সম্মান দু নামাঙ্কিত এক রান্নার প্রতিযোগিতার আয়োজন করেছিল। এই প্রতিযোগিতায় দশজন বিজয়িনীর নাম সোমবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করল আনন্দ স্পাইস ইন্ডাস্ট্রি। এ ব্যাপারে ইন্ডাস্ট্রির তরফে বিস্তারিত তুলে ধরা হয়।
লংতরাই গৃহিণী সম্মান দু হাজার চব্বিশ আমরা প্রত্যেক বছরই একটা অনলাইন রান্না প্রতিযোগিতা আমরা করি, আপনারা লক্ষ্য করেছেন। তো এবারও আমরা এই প্রতিযোগিতা আমরা অনলাইনে করেছি এবং আমরা বহু সংখ্যক রাজ্যে এবং রাজ্যের বাইরে মহিলারা অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়। আমাদের কিছু নির্দিষ্ট নিয়মাবলী ছিল, যারা এই নিয়মাবলীগুলি উত্তীর্ণ করেছেন তাদেরকে আমরা অনলাইনে আপলোড করেছি এবং অনলাইনে যাদের লাইক, শেয়ার এবং ভিউজ বেশি এসেছে তাদেরকে যথাক্রমে আমরা সিলেক্ট করেছি। আমরা টোটাল দশজন গৃহিণীকে তিন রাত্র চার দিন আমরা দীঘা এবং মন্দারমণিতে আমরা ভ্রমণ করাচ্ছি এবং ওইখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কুইজ প্রতিযোগিতা এবং ইনস্ট্যান্ট রান্নার প্রতিযোগিতা আমরা প্রত্যেক দিন থাকবে এবং তাদেরকে আগরতলা বিমানবন্দর থেকে আমরা নিয়ে টোটাল চার দিন একটা ফোর স্টার ক্যাটাগরি হোটেলে আমরা রাখবো। এবং এই দুর্গাপূজার প্রাক মুহূর্তে আমাদের যে গৃহিণীদের যে সম্মান, এটার মাধ্যমে আমরা প্রত্যেক সমাজের প্রত্যেক গৃহিণীদের আমরা মেসেজ দিতে চাই যে আমরা প্রত্যেক গৃহিণীদের সঙ্গে আমরা আছি এবং আগামী দিনেও লংতরাই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই ধরনের কার্যকারী আমরা চালিয়ে যাব।